ফেসবুকের টেয়া ভাইয়া আমি চলে আসি পৃথিবীতে সবচেয়ে দামি মোবাইল কেনার লাগা, যে মোবাইলটা শুধু আমার কাছেই থাকবো। তো আমার আমার মোবাইল যাইতেছে, আমার কোথায় দেখ পৃথিবীতে সবচেয়ে দামি মোবাইল এটা, এটার উপর আর কোনো মোবাইল নাই। আমি কইছি কি কস, কয়ে দেখ না। আমি কই কি রে, এটাতে এত ক্যামেরা কি লাগিয়া, আমার মোবাইল তো দুইটা ক্যামেরা, এটাতে এত ক্যামেরা কি লাগিয়া? এত করে হালার বলার দামি মোবাইল। তো যাই হোক, তো আমার কোথায় দেখ এন্দারে শুধু মোবাইল আর মোবাইল। আমি কইছি ও বাবা আইফোনও আছে, এন্দারে মোবাইল এত মোবাইল কি লেগে আছে? এত কইছে হালার ফলা এটা হচ্ছে হেলাল টেলিকম, এন্দারে তুই যত মোবাইল আছে এত মোবাইল পাবি। তো আমার যাই হোক, আমার কোথায় যে দেখ এটা দেখ। আমি কইছি যে ভাই এটা তো দেখতে অনেক বড়, এটা কি আছে কি স্পেসিফিকেশন? এই ক্যামেরা আছে না, ক্যামেরা যেটা আছে এই ক্যামেরা দিয়ে তুই পৃথিবীতে যত কোনা আছে সব কোনা রেকর্ড করতে পারবে। আমি কই হালার বলা। তারপরে আমার কোথায় দেখ এন্দারে আছে গুগল ফক্সল, ঠিক আছে, এন্দারে গুগল গুগল ফক্সল আছে, এই ফক্সল এটাও ভালো, এটাও দামি, এটা দামি মোবাইল, এটা পৃথিবীতে সবচেয়ে দামি মোবাইল। আমি কইছি যে এটা আছে, তারপরে আর কোনটা আছে? তো কইতে দেখ এটাও আছে স্যামসাং, স্যামসাং মোবাইল পৃথিবীতে সবচেয়ে দামি মোবাইল। তো যাই হোক আমার যাইতে যাইতে অনেক দিন মোবাইল যাইতেছে। কো এটা দেখ, এটা হচ্ছে যে এটা হচ্ছে গুগল, এটা হচ্ছে আইফোন। আমার কো দেখ আইফোন, আমি কো বাবা এই আইফোন থাকলে তো একটা গার্লফ্রেন্ড পাওয়া যাবে। এত করে এই আইফোন যাতায়াতের কাছে কিনতে পারে না, কিন্তু খেলার টেলিকমে আছে। যাই হোক আমার কথা যে দেখ তুই এটা দেখে এরকম হইতেছ, দেখ এই মোবাইলটা পৃথিবীতে আমার কাছে একটাই আছে, এটা এরকম বড় যায়, এরকম বড় মোবাইল জীবনে সব দেখছ? আমি কোথায় হালার ফলা আমার দ্বারা যেটা আছে এটা পৃথিবীতে সবচেয়ে দামি মোবাইল, আমি আর একটা দামি মোবাইল কিনতে আসি। তারপরে আমার কাছে যে ভাই এটা তো ভুলে গেছে কি লেখা, আমি দেখাইতেছি হালার ফলা এটা ভুলে গেছে কি লেখা তাস না, এটা দামি মোবাইল, এটা তুই যে কোনো জায়গায় লয়ে যেতে পারবি, আই জায়গায় লোক হইতে পারবি না। আমি হাই জায়গায় লোক হইতে পারব না। তারপরে আমি আছে না স্যামসাং মোবাইলটা লইছি, লয়ে স্যার আমি করতেছি যে ভাই এই মোবাইলটা যেটা দেখাইতেছ এটা থেকে সবচেয়ে দামি মোবাইল এটা দেখাইতেছে। আমি কই কি রে ভাই তুই একটা তে একটা দামি মোবাইল আমার কি লেগে দেখাইতেছ? তোর দেয় বোধ তুই উচ্চ বংশের। আমি কইতেছি ঠিক আছে। কয় এবার লক খুলে দিয়ে কইতেছে তুই ক্যামেরাটা চেক দিয়ে দেখোস না একটু। আমি কইছি আচ্ছা ক্যামেরার মধ্যে এমন কি আছে যে আমার চেক দিয়ে দেখতে হইব? তারপরে আমি ক্যামেরা দেখছি ও বাবা কি ক্লিয়ার। তারপরে আমি কই কি রে জুম দিতে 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 এরকম হইতাছে কি লাগিয়া, অনেক জুম হয়ে গেছিল। তারপরে আমি কই কি রে আবার এরকম হয়ে গেল কি লাগিয়া? তো আমারে কয় তুই বেটা বুঝতাছ না, দেখ আমি যে ক্যামেরাটা দিয়ে দিচ্ছি তোর মোবাইলটা, এটা আছে যে এই সবচেয়ে সুন্দর ক্যামেরার মোবাইল। আমি কই যে এটার মধ্যে আর কি আছে? এটা দিয়ে তুই একবার জুম দিয়ে দেখোস না। আমি কই কি রে ভাই এই জুম দিতে দিতে তো পাশের বাসার ভাবির গো বাসা উঠতে যাইতে গো পারবো। আমি কই ভাই এটাই আমার লাগবো, এটাই আমার লাগবো, এটাই দিতে হইবো ভাই। কই এটা দিয়ে আমি জুম করে করে পাশের বাসার ভাবি করে দেখবো, ঠিক আছে, এটা সবচেয়ে দামি মোবাইল যাইতেছে। এটা তো তুই জুম দিয়ে তুই যে কোনো জিনিস দেখতে পারবি। আমি কইছি তাহলে ঠিক আছে এটাই আমার দে। মোবাইল টোবাইল কিনা শেষে তারপরে আমি এক জায়গায় গেছিলাম, যে জায়গায় হচ্ছে দেখতেছি একটা বেড়া উপরে উঠতেছে। আমি কই কি রে ভাই নিজের খাইয়া উপরে উঠতেছ কি লেখিয়া, এন্দার উঠলে কি তুই বিশ্বাস করতে পারবি? আমি দেখতাছি আর উঠতাছে। আমি কই যে কি রে এত এরকম করে কি লেখা, এন্দারে কি লেখে উঠতাছে? হ্যাঁ তো কই এটা হচ্ছে শরীর কসরত। আর তারপরে টুক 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 করে উপরে উঠতাছে আর আমি দেখতাছি। আমি কই হালার পালা কি যেন উঠতে পারবো? আমার তো সন্দেহ হইতাছে।
এতে কেমন উঠতেছে জায়গায় হুদাই খায় যায় কাম নাই। তারপরে উঠতাছে আর উঠতাছে, আমি আর মনে মনে চিন্তা করতেছি ভাই হাতে এরা উইটা কি করবো, হাতে আমার কইতেছে, আমার আমার বন্ধু একটা কইতেছে দেখ হাতে উইটা কি করবো দেখ। তারপরে টুকটুক করতেছে আর উঠতাছে, টুকটুক করতেছে আর উঠতাছে, চেষ্টা করতেছে, পায়খানা বাড়ি যেতেছে হালার পালা, এন্দারে পায়খানা বাড়ে হালার পালা পড়ে গেছে। পরে কয় হাই রে কপাল, এন্দারে উঠা উঠতে না পারলেও কি হয়েছে, হালার ফলে চেষ্টা তো করছে, পড়েও গেছে। আমি কোথায় যদি আমার মাথার উপরে পড়তো, তো তার আগে আরেকটা দেখতেছি যে কি রে হাতে pack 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 করে উঠে যেতেছে। হাতে কইতেছে যে ভাই ये कुछ नहीं है, हमारे इधर में हम ऐसा ऐसा बहुत पार छोड़ लेता है, हम माउंट एवरेस्ट तोड़ता है। ও বাবা কেমন উঠি কেমন উঠে যাচ্ছে। আমি কই ভাই রে ভাই হালার বলা খাই দেয় কাম নাই, এন্দারে উঠে কি করবো। তারপরে এন্দারে এন জায়গাতে উঠতেছে, আমি কই হালার বলা কনফার্ম করবো, এন্দারে তো কনফার্ম করবো। আমি দেখার লাগে তাড়াতাড়ি উপরে গেছি, আমি মনে মনে কইতাছি, আমি কইতে হালার পালা যদি পরে এন্দারতে তাহলে তো আমার মাথার উপরে পড়বো, যদি আমার মাথার উপরে পড়ে তাহলে আমার কি হবো ভাই রে ভাই। আমি এটা চিন্তা করতেছি, পরে দেই যে হাতে আর উঠতে পারতেছে না। তারপরে দেখে টুক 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 করে নামে গেছে। তো নামতে নামতে আমার একটা কথা চিন্তা পড়লো, আমি ধূপ করে আমার বন্ধু দিকে না, বন্ধু তুই পারবি? আর তুই পারবি বন্ধু? আরে ভাই রে ভাই আমার যে শরীর আমি পারতাম না। আমি কই তুই পারবি? তারপরে আমি এন্দারাতে আস্তে করে গেছি গা। আমি যাইতে যাইতে আগে একটা প্ল্যানিং করছিলাম যে মোবাইল কিন, তো মোবাইল কেনার, তো মোবাইল কেনার প্ল্যানিং আগে আমরা চা খাই লইছি। চা খাইতে খাইতে আমি আমার বন্ধু বান্ধবের দিকে গেছি, সবচেয়ে দামি মোবাইলটা কিনলে কিরকম হয়। এতারা আমার কইতাছে তুই দামি মোবাইল তো কিনা যাইবো, আর তুই আগে তোর কাছে টিয়া আছে। আমি কইছি প্রচুর টিয়া আছে, সমস্যা নাই। তো আমরা সবাই রওনা দিয়ে দিয়েছিলাম, আমরা সবাই রওনা দিয়ে দিয়া প্ল্যানিং করতেছি যে ভাই আগে সেলফি টেলফি তুলে লই, যে দামি মোবাইল কিনবো, দামি মোবাইল আগে কিনবো, তা আগে সেলফি তুলুম নাকি ইয়া করা যায়। তারপরে আমার বন্ধু বান্ধব সবাই দেখাইতাছি একটু একটু করে যে দেখ সবাই দেখ। তো সবার প্ল্যানিং অনুযায়ী যে আমরা টুক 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 করে চলে যাইতাছি অনেক দূর দূরান্ত পার হইয়া, কারণ দূর দূরান্তে যাইতে হইব। দূর দূরান্ত যাওয়াটা পৃথিবীতে সবচেয়ে জরুরি, কারণ পৃথিবীতে তুমি যদি দূর দূরান্ত না ঘুরতে পারো আর যদি দূর দূরান্ত না ঘুরা কিছু না করতে পারো তাহলে ভাই লাভ কি। তো আমি তো দূর দূরান্ত ঘুরতে ঘুরতে আমার আজকে এই অবস্থা, হালা অবস্থা, থালা অবস্থা, বলা অবস্থা। আমি আমার বন্ধুর কথা বন্ধু বুম বুম করে মোটরসাইকেলটা চালা, এমন দূরে চালাতে থাক যাতে আমরা সবাই টুক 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 করে চলতে পারি। পৃথিবী এমন একটা জিনিস, যে জিনিস তুমি ঘুরতে না পারলে তাহলে তোমার আর কোনো উপকার হইতো না। তো আমি তো চালাইতাছি আর ঘুরতাছি, চালাইতাছি আর ঘুরতাছি আর চিন্তা করতাছি যে না এই জিনিসটাই পৃথিবীর সবচেয়ে সুখ আছে, যে জিনিসের মধ্যে ঘোরাঘুরি আছে। তো আমরা ঘুরতে ঘুরতে প্ল্যানিং চলতেছে যে আমরা কি কি করতে পারবো, সাথে সাথে যে মোবাইল তো কিনা ফেলছি, মোবাইল কিনা আর কি হইব, মোবাইল কেনার সাথে সাথে ঘুরতে হইব। সবাই করতেছে মোবাইল তখন কিনছ, মোবাইল যত টাকা কিনছি এর থেকে বেশি ট্রিট চলতেছে। তো তারপরে আমরা একটু ঘোরার লাগা ডিসি পার্ক চলে আসি। ডিসি পার্ক আসার পর আমার কইতেছে ধর হাতের ভিতরে ব্যান্ডেজ লাগা, ব্যান্ডেজ না লাগালে ডিসি পার্কের পাঁচা বারে লাথি দিয়ে বার করে দিব। আমি কইতেছি আচ্ছা ঠিক আছে তাহলে তুই লাগাই দে। তো আমার ডিসি পার্কে এন্দারে গেছি আর আমার লাগাই দিছে। আমার কাছে তুই এত সিয়ন কা? আমি কইছি আমি সিয়ন, ঠিক আছে। তারপরে আমি এন্দারে ঘুরতে ঘুরতে সবার একটা একটা করে ব্যান দিছে। তার আগে আমার একটা বড় ভাই সাথে একটা ব্যান দিছে, এত কত হাতে লাগাইতাম না গলাত লাগাইলাম। তো এন্দারে গোলা বোলা লাগাইয়া তারপরে আমি যাইতে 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 আমার ডাক দিছে, এ ভাই এ ভাই এদিকে আও, তুই যে টিয়া দিছ টিয়াটা দেখ, টিয়াটা ছিল। আমি কই ভাই আমার দ্বারা তো খালি দশটাই আছে, মোবাইল কেনার পর তার একটা টিয়াও নাই আমার দ্বারে। কয়, হালার বলা দশটা কি লেখা দিছ? আমি কইছি ভাই দশটা এটাই তো আছে ভাই, এটা তো চলবো না দেখো হালার কো চলতো না, অনেক কাছাকাছি করছে ভাই, লয়ে যাচ্ছে ভাই আমার কাছে নাই, আমি ঘুরে ঘুরে ভগরে গেছি। তারপরে এটা দিয়ে কোনো মতে পার হওয়ার পর তারপরে আমরা গেছি ট্রেনিং সেন্টারে। সেন্টারে হইছে যে তুমি যদি চল্লিশ সেকেন্ডে পার হইতে পারো তাহলে তোমার আইফোন দিব। তারপরে আমার বন্ধু এটা করতে করতে পার হইতে পারবো। তারপরে টুক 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 করে হাতে পার হওয়ার চেষ্টা করতে বান্দরের মতো, মানুষ হয়ে বান্দরের মতো এরকম ফাল মারে কি লেখা। তারপরে দূর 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 করে দৌড়াইতেছে, তারপরে তার তোর সত্তাছে, নেট নোট সত্তাছে। তো নেট নোট সত্তে সত্তে আমার বন্ধুরা একজন ধরছে, ক হালার বলা তুই এন্দারতে কেন নামবে? তো ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, আমার এটা পার করতে দে। এত কোন মতে বান্দরের মতো কাইবে কুবে এন্দারে পার হইতেছে। তো পার হইতে হইতে হ্যাঁ তো কইছে যে ভাই আমার কেউ ডিস্টার্ব করেছে, আমি আগে যাই। তারপরে দৌড়াতে দৌড়াতে এবার আবার ভাইয়া ভাইয়া উপরে উঠতেছে, এটা উঠলে নাকি তার একটা বোধ হইব, এর লাগে হাতে চেষ্টা করতেছে যদি এটা চল্লিশ সেকেন্ডের মধ্যে পার করা যায় তাহলে হাতে বো দিব। তো হাতে দৌড়াইতে দৌড়াইতে এন্দারে তো অন্দারে এন্দারে তো অন্দারে এন্দারে তো অন্দারে যাইতেছে, যাইতে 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 অনেক দূর অব্দি চলে গেছে, দূর দূরান্ত অব্দি চলে গেছে। আমি কইছি যে ভাই তোর লাভটা কি হইলো এন্দারে দিয়ে যাইয়া? তারপরে এ জায়গা দিয়ে উঠে হাতে আর উঠতে পারতেছে না। এত কয়, আমি ভাই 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 আমি আর পারতাছি না, আমি এবার এন্দারে দিয়ে উঠতে হইবো। কয়, আরে ভুল জায়গা দিয়ে উঠে গেছি, এন্দারে দিয়ে উঠলে ঠিক আছে। তারপরে আমি কইছি তাহলে কি তুই শুরুতে ভুল করছ? কয় আরে না শুরুতে ভুল করে নাই, ভুল থেকে শুরু করছি। আমি কই হালার ফালা। তারপরে এগুলা হাং টাং কইরা সেরা আমরা গেছি যে হালকা পাতলা খাওন খাওয়ার লাগা কাপে পিলাকে কাপে পিলা কাপে পিলাকে আইসা আমরা দেখতেছিলাম যে এন্দারে কি মজাদার মজাদার খাওন আছে। আমার কইতেছে বন্ধু দেখ তো এন্দারে মরকা আছে, ককা আছে, ককা এটি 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 এরকম করে রাখছে। আমি কইছি যে ভাই তা মজাই তো আছে না? ক হ এটি মজা আছে। আমি কইতেছি তাইলে আমরা সব লইলা সব খাইলাম, আমরা তো রাজার বংশের ছোটখাটো খানা খাই না। তারপরে কইছি যে আগে কথা কয়ে দেখি বেটা খাওন তো বড় বিষয় না, অনেক দামি দামি এখানে খাওন আছে, বিস্কুট টিস্কুটও আছে এন্দারে। তো আমার আমার বন্ধু কইতাছে বিস্কুট আছে বা যেটাই থাক এন্দারে বেটারে লাগা কথা কয়ে লইতে যে খাওন দিব কিনা, আমরা তো রাজার বংশ, রাজা করে খাওন দিব না, রাজার ঘর। তারপরে আমি চকলেট দেখতেছি, চকলেট দেখে হারে আমার যদি গার্লফ্রেন্ড থাকতো তাহলে আমি চকলেটই লইতে পারতাম। আরে চকলেট এটি দেখা কত ফোলা পান, এইটা দিতে মেডিতে চকলেটের ভিতরে চকলেট দিতেছে, এন্দারে তো দামি দামি চকলেট আছে, যদি কয়েকটা চকলেট যদি গার্লফ্রেন্ডরে দিতে পারতাম তাইলে খুশি হয়ে যেত। আমাদের তো গার্লফ্রেন্ড নাই, তাও আমি দেখতেছি, আমি কই তো বলে দিব না সমস্যা নাই। তো যাই হোক আমি চকলেটটি ঘুটুর ঘুটুর করে ঘাটতাছি, আর বেটাটা মনে মনে আমার কইতাছে যে হালার ফালা মানে কিনতো না খালি এটি আইছে এমনি দেয়ার লাগা। আমি কইতাছি তোর দোকান পুরা কিলা লয়ে যাবো, আমার চিনোস আমি রাজার বংশের। তো তারপরে কইতেছে আচ্ছা যাই হোক হিসাব কর, তোর কাছে এত টিয়া আসেনি। আমি কই হিসাব করা লাগতো না, তুই আগে আমার চকলেট দে, আমি গার্লফ্রেন্ড হলে দিব নে। কইছে ভাই এখন লইস না, এখন এটার পয়সা যাইবো। আমি কইতে তাইলে ফসারা আগে গার্লফ্রেন্ড হলে তারপরে লইতাম। এত কইছে হ গার্লফ্রেন্ড হলে তারপরে লইস, তুই আনতে দাগা। আমি কইতেছি আচ্ছা ঠিক আছে আমি দাগা, আর তোমরা আমার দেওয়ার আগে বাইকে ফলো করে দে ভাই, ভাই আমার ফলো করে দেস না ভাই, এরকম করস কি লাগে, ফলো দেস না ভাই।